কোনো আপডেট কি কিছু পেতে পারে নেক্সট সিনেমা সম্পর্কে?
নেক্সট সিনেমার জন্য ইনশাআল্লাহ আমার একটা সিনেমা আসছে। আমি পুজোর জন্য রেডি করছি একটা সিনেমা। জাস্ট একটু ছোট্ট একটা ব্রেক নিব এই কোরবানিদের আগে, কারণ আমি অনেক কয়েক মাস হয়ে গেলাম আমার বাড়ি থেকে, আমি তো মালয়েশিয়াতে থাকি, আপনারা সবাই জানেন।
জি জি।
সো আমি অনেক মাস ধরেই বাংলাদেশে আছি, ইন্ডিয়াতে আছি। So I have to go back for little while, then আমি আবার ফিরে আসছি। তো এসে আমি আবার কাজটা শুরু করবো ইনশাআল্লাহ।
এখনো কি কোনো গল্প রেডি করেছেন বা মাথায় আছে কাদের নিবেন, পরিচালক কে হতে পারে? জাস্ট একটা হিন্ট আর কি।
হিন্ট দিলেই তো আসলে সবকিছু শেষ হয়ে গেল। তবে হ্যাঁ, গল্প তো খুব ভালো গল্পে মাথায় আছে আমাদের। যতটুকু সম্ভব এই গল্পেরটা এটার চাইতে বেটার কিছু করার আমাদের প্ল্যান আছে। আর পরিচালক হিসেবে আমি এখনো কারোর সাথে কথা বলিনি, মানে আমার গল্পটা মাথায় আছে, পরিচালকের সাথে কথা বলবো এমনও হতে পারে, হয়তো বা মেহেদী হাসান হৃদয় হয়তো কাজ করতে পারে, হয়তো অন্য কেউ কাজ করতে পারে, বাট ইন্ডাস্ট্রির সবাই আমার জন্য ওপেন। যারাই কাজ করতে চান আমার সাথে সবাই কাজ করতে পারবেন, নো প্রবলেম।
এখনই একটু ফ্রাস্ট্রেটেড।
আচ্ছা আপু, আপনি এই ছবি মুক্তি দিতে এসে যে পরিমাণ বিরক্ত হয়েছেন, পরবর্তী ছবি কি অনেকে বলতেছে যে আপনি নাকি আর কোনো ছবি করবেন না, এরকম ধরনের?
এটা আমার পেশা এবং এটা আমার ভালো লাগার জায়গা। সো অফকোর্স আমি সিনেমা করবো এরপরে। সো যেটা করবো এটা অফিসিয়ালি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
এক মিনিট।
আচ্ছা, Borbad এর পোস্টার তো ওই সাইডেও একটা আছে। আচ্ছা বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন Borbad মুভির প্রযোজক এবং পরিচালক এখানে আসছে। ভাই, ওই সাইডেও তো একটা পোস্টার আছে Borbad এর।
বাবা তুমি 2টা মিনিট দাঁড়াও, ও Borbad এর পোস্ট দেয়, ও Borbad এর ডায়লগ বলে।
দেখি দেখি ভাই, এই
তাই? ওয়াও, ওয়াও, চাঁদ মামা আমাদেরকে একটু শিখিয়ে শোনাবে চাঁদ মামা?
বাবা ওইটা বলো তো।
এই যে মালদে।
ও নাইস।
তোমার একটু ছবি তুলো না, যারা ছবি তুলতে একটু ছবিটা তুলে ফেলি আগে।
ভাই একটু একটু আলামিনের গাছ ভাই, আসেন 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 আসেন।
হ্যাঁ, ছবিটা তুলে ফেলি, মনে করেন না ভাই, একটু ছবিটা নিয়ে নেই।
রাকিব এদিকে এদিকে, রাকিব ভাই এবার আসেন, এবার আসেন, হ্যাঁ এবার আসেন। আর রাকিব এদিকে আয়। একজনের ছবি তুলে ওই যে বাইরে দে, ওই যে বাইরে দে, বাইরে ভাই একটু সাইডে চাপেন, একটু পিছনে যান, আর একটু পিছনে যান। ওই সবাই সিজ দে। এই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে Borbad ছবির প্রযোজক পরিচালক বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে আসছে ওনারা, এই যে দেখতে পাচ্ছেন।
আমার বাসাতে বাড়ি আছে, বাড়িটা কত করে?
এই আপু, আপনি এখানে থাকেন, আমি আপনার একটা ইন্টারভিউ নেবো, আপনি থাকেন। হ্যালো,
এটা তুললাম কে, সেনায় যদি সেনায় ভিডিও করতে সময় ঝামেলা করে না, সেনায় ভিডিও করতে সময় ঝামেলা করে না।
হুম হুম এই ওই ভিতরে গেছে। আচ্ছা, Borbad মুভির প্রযোজক আসছে এখানে, উনি কি ভিতরে চলে গেল নাকি?
সিনেমাই তো চলছে, সুতরাং এটা আগে দেখার কারণটা কি একটু জানতে চাই।
এটা আগে এটার টিকিটটা আমরা হচ্ছে কি ইজিলি পেয়ে গিয়েছি, আর ওগুলো হাউসফুল ছিল আজকের জন্য, আর হচ্ছে গিয়ে টাইমেও ম্যাচিং হয়নি, তো হচ্ছে গিয়ে তাই ওগুলো হচ্ছে গিয়ে পরপর করে কালকে সকালে একটা দেখবো, আর হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা একটা দেখবো, আর পরের দিন আরেকটা দেখবো।
ঠিক আছে, মানে বাংলাদেশের মধ্যে কোন নায়ক এবং কোন নায়িকাকে আপনার বেশি পছন্দ হয় এবং কেন পছন্দ হয় জানতে চাই।
সব থেকে বেশি এখন যদি বলি, এখন তো দেখে Shakib Khan এর তুফানের পর থেকে তো মানে ওনার গেট আপ সব লুক দেখে মনে হচ্ছে যে না উনি অ্যাকচুয়াল মানে হচ্ছে কিং, এটা তো আগে থেকে জানি, বাট এখন ওনাকে ভালো লাগছে। দেন আফরান নিশো আছে, ওনার অ্যাক্টিং তো অনেক ভালো, ওনাকে ভালো লাগছে। আর নায়িকার দিক থেকে আমার পার্সোনালি বিদ্যা সিনহা মিমকে পছন্দ, উনি অভিনয় ভালো করে। দেন আরো অনেকেই আছে, ওনাদেরকেও ভালো লাগে।
ভারতের কোন নায়িকা বা নায়ককে আপনার পছন্দ হয় তামিলের অথবা ভারত?
ভারতের নায়ক যদি বলি তাহলে শাহরুখ খান, ছোটবেলা থেকে আমার এসআরকে অনেক পছন্দ। আর নায়িকা তো অনেকেই আছে, বাট দীপিকাকে ভালো লাগে।
তাই আচ্ছা, শাহরুখ খানকে কেন ভালো লাগে?
আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে Borbad মুভি দেখার জন্য প্রচুর মানুষ দেখা যাচ্ছে এবং Borbad মুভির পরিচালক, প্রযোজক দেখতে পাচ্ছি। তো Borbad এর
আপনারা পেজ দেখলেই বুঝতে পারতেছেন অলরেডি একটা
আচ্ছা, আমরা ইতিমধ্যে গিয়েছিলাম যে নজরুল সিনেমা হলে মারামারি করছে টিকিটের জন্য, এই বিষয়টা আপনি দেখেছেন কিনা? অনেকেই সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে।
হ্যাঁ দেখেন, এটা তো আসলে সিনেমার প্রতি ভালোবাসা যখন থাকে, একটা সিনেমার প্রতি এতটা আগ্রহ হয়ে ওঠে, তখন আসলে এই উন্মাদনাটাকে আমরা আসলে খুব ভালোভাবেই দেখি, কারণ এটা আসলে একটা আশীর্বাদ। ওনারা সিনেমাটা এইভাবে দেখলে, এইভাবে যদি থাকে ইনশাল্লাহ ভালো কিছু হবে, বাংলা ফিল্মের জন্য ভালো কিছু হবে।
স্টার সিনেমাতে শো বাড়ানো দরকার ভাই, কারণ টিকিট পাচ্ছে না।
এইটা আপনারা একটু তাদেরকে বলেন। আমরা আমাদের জায়গা থেকে কথা হয়েছে, অলরেডি বাড়ায় দিছে, আরো বাড়াবে বেশি।
স্টার সিনেমা যত শো আছে মানে কোনো শো আর কি সব সোল্ড আউট হয়ে যাচ্ছে।
টিকিট নাই, মানে শো বাড়ানোর আপনারা এগুলা তাগিদ দেন ভাই, ঠিক আছে? শো বাড়ানোর জন্য স্টার সিনেমা যত কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে শো বাড়ানোর কোনো ব্যবস্থা আছে কিনা আপনার?
ও ওই না না, আমাদের হাতে তো আসলে কোনো কিছু নাই, এটা তো হচ্ছে যারা এখানে আছে তাদের, আমাদের হাতে তো কোনো কিছু নেই।
ছবি দেখতে পাচ্ছেন একটা, দেখে আরেকটা অন্য সিনেমা দেখছে, দর্শক অন্য সিনেমা দেখতে আছে Borbad এর টিকিট না পেয়ে।
আচ্ছা ভাই, ঘটনা হলো অনেকেই চাচ্ছে যে Shakib Khan এর Borbad 2 আসুক। Borbad দেখে তারা এতটাই খুশি হয়েছে, সবাই সবাই বলতেছে যে Shakib Khan এর Borbad 2 আসুক। আসলে আপনার Shakib Khan এর Borbad 2 নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা একটু জানাবেন।
যদি এরকম কোনো কিছু হয় আমরা একদম সবাই, আমার প্রডিউসার আমরা সবাই অফিসিয়ালি আপনাদেরকে জানাই দিব।
আচ্ছা, অনেকেই বলছে যে একবার দেখে মন ভরে নাই, আরো 4-5 বার এই সিনেমাটা দেখবে।
হ্যাঁ, প্রডিউসার। আমাদের মানে পাওয়াটা এখানেই, আমাদের সার্থকতাটা এখানেই যে মানুষ একবারের জায়গায় বারবার দেখতে চাচ্ছে। আসলে এটা একটা অন্য লেভেলের তৃপ্তি আজ ডিরেক্টর অ্যান্ড প্রডিউসার সবারই, পুরো টিম, শুধু ডিরেক্টর প্রডিউসার না, টিমে যারা যারা কাজ করছে সবারই এটা একটা অন্য লেভেলে ভালো লাগার জায়গা।
হ্যাঁ, Shakib Khan এর সিনেমা মানেই মানে বিগ বাজেটের একটা সিনেমা, এবং Shakib Khan এর পুরা সিনেমা জগতে সবচাইতে বড় একটা বিগ বাজেটের cinema Borbad।
All credit goes to my producer.
এবং সেখানে আপনি মানে Shakib Khan কে নিয়ে কতটা আশাবাদী ছিলেন যে আপনার এই সিনেমায় বিগ বাজেট দিয়েও আপনার টাকা উসুল হবে কিনা বা এই বিষয়টা?
টাকা উঠবে কিনা?
এই ব্যাপারে হচ্ছে আমরা প্রথমেই বিশ্বাস করছি, আমি এবং আমার প্রডিউসাররা যারা আছেন, ভাইয়া এবং আপু, আমরা প্রথমে বিশ্বাস করছি যে আসলে ইনভেস্ট করলে ভালো সিনেমা যদি হয় তাহলে টাকাটা রিটার্ন আসবে। আপনি দেখেন আসলে এই যে মানুষ বলতেছে এইরকম সিনেমা এর আগে আর বাংলাদেশে দেখা হয় নাই, যতটুকু রিভিউ পাচ্ছি, এইটা শুধুমাত্র এই ইনভেস্টমেন্টটা করার কারণ, ইনভেস্টটা করার কারণে কিন্তু এরকম একটা জিনিস আমরা দেখাইতে পারছি। তো আমরা কম্প্রোমাইজ করি নাই। Thanks a লট আমার প্রডিউসারদের কাছে, তারা আমাকে আসলেই কোনো কম্প্রোমাইজ করতে দেয় নাই।
ভাই, অনেকেই বলতেছে যে প্রিয়তমা এবং তুফানের রেকর্ড ভেঙে দিয়েছে Borbad. আপনার কাছে কি সেরকমই মনে হয়? যে
দেখেন এইটার ব্যাপারে আমার থেকে ভালো বলতে পারবে ভাইয়া, তার কাছে আপনারা কোশ্চেন করতে পারেন, আর এইটা আপনারা ভালো বলতে পারবেন।
উনি তো বাংলা বোঝে না?
হ্যাঁ, বাংলা সব বুঝে,
ভাই, আপনার কাছে আমার আরেকটা লাস্ট একটা কোশ্চেন করতে চাই, সেটা হলো অনেকেই বলছেন, আমরা রিভিউ নিয়েছি দর্শকরা বলছে যে বলিউড, হলিউড, তামিল মুভিকে কজ করেছে এই Borbad. আপনি অ্যাজ এ পরিচালক হিসেবে কতটুকু প্রাউড ফিল করেন এই দর্শকদের মন্তব্য?
মানে এইটা তো আসলে ভালো লাগার জায়গার শেষ নাই। যখন এইরকম কেউ বলে তখন তো আসলেই খুব ভালো লাগে। দিন শেষে সিনেমাটা নির্মাণ করি হচ্ছে অডিয়েন্সের ভালোবাসাটা পাওয়ার জন্য, আদারওয়াইজ কিন্তু অন্য বিজনেস করতাম অথবা অন্য কোনো পেশায় যাইতাম। সো আপনাদের এই ভালোবাসা, এই প্রতিক্রিয়াটা যখন পাই তখন অসম্ভব ভালো লাগে। এটা আমার জায়গায় যদি অন্য কেউ হইতো তারও একই জিনিস লাগতো, এবং অসম্ভব ভালো লাগে। এই কথাগুলো শোনার জন্য আসলে সিনেমাটা নির্মাণ করা।
এই যে সবাই বলছে যে তুফানকে
আসলে আমরা তো চাই, দেখেন এই সিনেমা থেকে যদি আগে যেই সিনেমাই হোক যতটুকু বিজনেস করছে, এই সিনেমা যদি এর থেকে বিজনেসের দিক থেকে ছাড়ায় যায়, তাহলে যেটা হবে আমাদের ইন্ডাস্ট্রি আগায় যাবে, আমাদের প্রডিউসার নেক্সট কোনো আরো বড় ফিল্ম বানানোর সাহস করবে, অন্য অন্য প্রডিউসাররা এর থেকে বড় ফিল্ম বানানোর সাহস করবে। সো এটা হওয়া উচিত। এটা আমার ফিল্ম না হয়ে যদি অন্য কারো ফিল্ম হইতো আমি কিন্তু একই কথা বলতাম। এবং আমার বিশ্বাস প্রত্যেকটা নির্মাতা এটা চায় যে একটা সিনেমা থেকে আরেকটা সিনেমা ছাড়ায় যাক ব্যবসায়িক দিক থেকে, তাহলে আমাদের ইন্ডাস্ট্রি বড় হবে। এটা ইন্ডাস্ট্রির স্বার্থে।
বরবাদের সাকসেসের পর আপনি কি কোনো বিগ বাজেটের মেগা বাজেটের সিনেমা চাচ্ছেন?
অবশ্যই সিনেমা করার ইচ্ছা আছে, এটা আমার পেশা এবং এটা আমার ভালো লাগার জায়গা। সো অফকোর্স আমি সিনেমা করবো এরপরে। সো যেটা করবো এটা অফিসিয়ালি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে হ্যাঁ এরপরে এটা করতেছি।
ভাই এটা প্রযোজকের সাথে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া যেহেতু বাংলা বোঝে, আমরা বাংলায় প্রশ্ন করি, ঠিক আছে?
একটু জোরে বলতে হবে, একটু জোরে বলে বুঝবো,
আপনি হিন্দি বা ইংলিশে উত্তর দিয়ে। আচ্ছা, এই যে আপনাদেরকে আমার সাথে এই পর্যন্ত এই এক প্রথম দেখলাম আপনাদের, কিন্তু আপনাদের সকাল থেকে, আজকে সকাল থেকে আপনাদের Borbad মুভির প্রচারণা চালাইছি, শুধু একমাত্র ভালো একটা সিনেমা তৈরি করছেন আপনারা এবং ফরেনার হইলো আপনার প্রডিউসার। কিন্তু প্রথম ছবি মুক্তি দিতে এসে যেই পরিমাণ বিরক্ত হয়েছেন এজন্য আমরা দুঃখিত। আপনারা ভবিষ্যতে বরবাদের মতো মুভি আরো তৈরি করবেন কিনা?
Yes, definitely, inshallah. Plan is to do bigger movies than this and make the Bangla industry more bigger. I would say the Bangla industry has to be more united, right? Then what happens is our competition is not in the Bangla industry. It's with Bollywood, Hollywood example, like I told in my first interview. So basically, this is just the beginning. So we want to reach higher, set higher and higher industry standards. So that's the goal, inshallah.
আমার একটা প্রশ্ন, সেটা হলো আপনি যেহেতু বাংলা বুঝেননি,
জোরে বলতে হবে আপনার কথা।
এই Borbad সিনেমাতে কত কোটি টাকা বাজেট ছিল এটা নিয়ে অনেকে কথা বলছে, অনেকে জানে আবার অনেকে জানেও না। তো আপনার কাছ থেকে শুনতে চাই কত কোটি টাকা বাজেট ছিল?
Actually, budget, basically, if you ask me, still <laughs> I have not fully calculated because it keeps on going up and going up. It came to a stage where I was like, okay, fine, let's focus and get the content done best. So if you ask me, it's about 16 to 16.5, right? Because even till the last moment, there's marketing, there's posts, all those going on. So the budget keeps on increasing. Yeah.
এই সিনেমাটা হিট হওয়ার পরে এরপরে কি আবার Shakib Khan কে নিয়ে এর থেকে বিগ বাজেটের কোনো সিনেমা আসবে কিনা?
Inshallah, definitely, definitely. At a different level, inshallah, with, as I told before, maybe inshallah, with the collaboration with Hollywood and Bangla film industry. So for us, it's important to set higher and higher standards. Now, example, if Bangla movie industry was at this standard, example, now we want to bring it here. Example, inshallah, with Borbad, we feel that we have achieved to this. So we want to bring it even more, more and more. So the industry has to grow. That's the ultimate goal, inshallah.
আচ্ছা, আপনার বাড়ি হলো শ্রীলঙ্কায়, আপনি ইচ্ছা করলে বলিউডে সিনেমা বানাইতে পারতেন, ইচ্ছা করলে আপনি শ্রীলঙ্কায়ও সিনেমা বানাইতে পারতেন।
Yes.
আপনি বাংলাদেশে Shakib Khan কে নিয়ে কেন সিনেমা তৈরি করলেন?
Because of our Mehedi Hasan Hridoy, right? Because in Bollywood and Hollywood, I cannot find him. So I met him, right? I told him, let's make a movie, and we did that, inshallah. So I think this is the right industry because this industry, Bengal industry, is at a stage of transformation. So Bollywood, Hollywood, okay, it has reached a certain stage. So a state of transformation is happening in this industry and it can go to the next level. So when I saw some of the movies, I felt that this industry has a lot of potential. Bengali artists, Bengali, all these people, right? Especially in Bangladesh, they're highly talented, but we need to bring it to the international standard. So that is what I'm trying to do. Yeah.
Shakib Khan এর সাথে শুটিং করে সিনেমায় অভিনয় Shakib Khan করছে, আপনি প্রযোজক হিসেবে সে কেমন তার বিষয়ে যদি কিছু বলতেন। Shakib Khan
Lovely. He is a true and true professional and a gentleman, and he's so hardworking. He's like so hardworking. After even seeing the, after giving every shot, he comes and sees in the screen what's going on. So it's like very, very much hardworking. And it was a pleasure to work with him, and inshallah, we will collaborate and work with him more, even more.
ভাই আমার একটা লাস্ট কোশ্চেন, ভাই আমার একটা লাস্ট কোশ্চেন, Shakib Khan বাংলাদেশের মেগা স্টার,
লাস্ট প্রশ্ন।
Yes.
তো Shakib Khan কে আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হয় ওয়ার্ল্ড ওয়াইড তাকে মেগা স্টার বানানো যায় কিনা?
International, definitely. One day, inshallah, we hope that he'll be a global megastar. Now he's a global megastar within the Bangladeshi community internationally. So one day we want him to be the global megastar among all the artists, inshallah. And maybe, inshallah, one day we can achieve that. We can keep trying. That's what we can do. And হ্যাঁ ভাই, শেষ করেন ভাই, ভাই প্লিজ শেষ করেন।
সকাল হইতে আমরা অনেক সিনেমা হলের ইন্টারভিউ নিছি, দর্শক রিভিউ, ওনারা বলছে যে Shakib Khan এই মুভির Borbad দেখার পরে বলছে যে Shakib Khan মেগাস্টার না, সে গ্লোবাল মেগাস্টার আপনার এই ছবি দেখার পরে, এবং বলছে যে এই ধরনের ছবি বাংলাদেশে এখন পর্যন্ত আর হয় নাই। তাই এই দর্শকরা যে প্রশংসা করতেছে আপনাদের, আপনি এই প্রথম Shakib Khan কে নিয়ে যেভাবে মুভি বানাইলেন, আপনি এই ইন্টারভিউগুলো দেখার পরে কেমন লাগতেছে আপনার সাধারণ মানুষ?
Yes, lovely, lovely. We are very happy about it. Yeah, and I, from day one, when I saw his acting and all the skills, I knew he is a global megastar. It's just, inshallah, he has to reach there fast. Now he is a global megastar already. And now he is going to be famous among the international community, all communities, definitely. Inshallah, that's the goal.
আচ্ছা, আমাদের লাস্ট একটা আবদার, সেটা হলো আপনি Shakib Khan কে নিয়ে এই ধরনের মুভি আরো তৈরি করবেন। আমরা এই যে মিডিয়া সবাই যদি আপনাদের, এটাই শেষ ভাই, আমরা আপনাদের সাথে আছি, এই ধরনের মুভি Shakib Khan কে নিয়ে আরো করবেন আমরা।
Okay. Inshallah, definitely. We will make more and more movies. Okay, thank you.
Okay okay
Assalamu alaikum.
আচ্ছা বন্ধুরা, দেখতেই পেলেন এখানে Borbad মুভির প্রযোজক, ওনার সাথে কথা বললাম। Borbad মুভির প্রযোজকের সাথে কথা বললাম। এই দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কার, প্রযোজক, হ্যাঁ হ্যাঁ, ওনার বাড়ি শ্রীলঙ্কা। ওই যে এর স্ত্রী, আগে যার সাথে কথা বললাম, পরিচালক, Borbad এর পরিচালক মেহেদী হাসান মিরাজ, কি মেহেদী হাসান হৃদয় প্রযোজক। আর এই যে প্রযোজক দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রযোজক। এই ওনারা ভিতরে যাচ্ছে না।
মেহেদী হাসান হৃদয় প্রযোজক দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কার এখানে। এই আপু, আপনি আছেন না? হ্যাঁ, আপনার একটা সুন্দর ইন্টারভিউ নেব না আমি।
হ্যাঁ হ্যাঁ, আছি আছি তো। হ্যাঁ
আপনি দরকার আমার নাম্বারটা রেখে দেন, আমি
হ্যাঁ, আপনার নাম্বারটা দেন, আমি এখানে একটা খাওয়া দাওয়া করতেছি, বাচ্চাটা খাওয়াবো।
01, আচ্ছা ঠিক আছে, 01724 24 254
017 4 5
905।
আরো।
একটা কল দেন, আমি ওই নাম্বার থেকে একটা কল, আমি ইন্টারভিউটা নিয়ে আসি, আপনারা পুরো ভাইরাল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন, আমি এখানে আছি, এখানে আছি। আচ্ছা ঠিক আছে, এখানে আছি।
এখানে আছেন না?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আসেন, আসেন, একসাথে খাওয়া দাওয়া করে আসেন।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, আসেন আসেন। আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ আছে। এখানে Borbad এর প্রযোজক পরিচালক আসছে। কারে কারা কারা দেখে দেখে।